আজ থেকে 7 দিন পূর্বে রংপুরে আবু সাঈদ নামে আমাদের এক ভাই, ছাত্র ভাই, শাহাদাতের পেয়ালা পান করে দুনিয়া থেকে চলে গিয়েছেন।
আজ থেকে 7 দিন পূর্বে রংপুরে আবু সাঈদ নামে আমাদের এক ভাই, ছাত্র ভাই, শাহাদাতের পেয়ালা পান করে দুনিয়া থেকে চলে গিয়েছেন।
যেই পুলিশ সদস্য তার বুকের উপরে গুলি চালিয়েছিল, নাম সম্ভবত ইউনুস আলী।
যে পুলিশ সদস্য তার বুকের উপরে গুলি চালিয়েছিল, নাম সম্ভবত ইউনুস আলী।
তো আমরা সংবাদে শুনেছি এই গুলি মারার পরের দিনে তার বউ তাকে ডিভোর্স দিয়ে চলে গিয়েছে।
তো আমরা সংবাদে শুনেছি এই গুলি মারার পরের দিনে তার বউ তাকে ডিভোর্স দিয়ে চলে গিয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে চোখ দিয়েছি, কিন্তু বান্দা চোখ দিয়ে দেখে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে চোখ দিয়েছি, কিন্তু বান্দা চোখ দিয়ে দেখে।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
দেখে, চোখ দিয়ে দেখে, চোখ দিয়ে দেখে না।
দেখে, চোখ দিয়ে দেখে, চোখ দিয়ে দেখে না।
হাত দিয়েছি বান্দাকে, বান্দা হাতের সঠিক ব্যবহার করে না।
হাত দিয়েছি বান্দাকে, বান্দা হাতের সঠিক ব্যবহার করে না।
বান্দাকে পা দিয়েছি, বান্দা এই পায়ের সঠিক ব্যবহার করে না।
বান্দাকে পা দিয়েছি, বান্দা এই পায়ের সঠিক ব্যবহার করে না।
বান্দাকে মস্তিষ্ক দিয়েছি, এই বান্দা নিজের মস্তিষ্কের সঠিক ব্যবহার করে না।
বান্দাকে মস্তিষ্ক দিয়েছি, এই বান্দা নিজের মস্তিষ্কের সঠিক ব্যবহার করে না।
এই সঠিক ব্যবহার যখন বান্দা করবে না, তাহলে বান্দা নিজের উপরে জুলুম করবে।
এই সঠিক ব্যবহার যখন বান্দা করবে না, তাহলে বান্দা নিজের উপরে জুলুম করবে।
কি করবে?
কি করবে?
জুলুম করবে। এই যে হাত দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনারা কি মনে করেন এই হাত দিয়ে শুধু আল্লাহ পাক রব্বুল আলামিন খাইতেই বলেছেন?
জুলুম করবে। এই যে হাত দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনারা কি মনে করেন এই হাত দিয়ে শুধু আল্লাহ পাক রব্বুল আলামিন খাইতেই বলেছেন?
কথা বলেন, খাইতে বলেছেন না?
কথা বলেন, খাইতে বলেছেন না।
এই হাত দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমকে ধরতে বলেছেন।
এই হাত দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমকে ধরতে বলেছেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
নাকি লাঠি নিয়ে অন্যের উপরে অন্যায়ভাবে চড়াই হইতে বলেছেন?
নাকি লাঠি নিয়ে অন্যের উপরে অন্যায়ভাবে চড়াই হইতে বলেছেন?
কথা বলেন, বলেছেন?
কথা বলেন, বলেছেন।
এই হাত তো এমন হাত, যে হাত আমাদের সৃষ্টিকর্তার সামনে যখন আমরা নামাজের সময় আসি, নামাজের সময় এসে সৃষ্টিকর্তার সামনে আমরা আল্লাহু আকবার বলে স্যান্ডার করি।
এই হাত তো এমন হাত, যে হাত আমাদের সৃষ্টিকর্তার সামনে যখন আমরা নামাজের সময় আসি, নামাজের সময় এসে সৃষ্টিকর্তার সামনে আমরা আল্লাহু আকবার বলে স্যান্ডার করে কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? এই হাতটা তো এমন হাত, যে হাত দিয়ে মালিকের সামনে আল্লাহু আকবার বলে আমরা হাত বেঁধে ফেলি।
এই হাত যে হাত দিয়ে মালিকের সামনে আল্লাহু আকবার বলে আমরা হাত বেঁধে ফেলি।
এই হাতটা তো এমন হাত, যে হাত দিয়ে আমরা নামাজের ভিতরে নামাজের যে অঙ্গভঙ্গিগুলো আছে এইগুলো আদায় করি।
এই হাত হাত দিয়ে আমরা নামাজের ভিতরে নামাজের যে অঙ্গভঙ্গিগুলো আছে এইগুলো আদায় করে কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন পা দিয়েছেন কেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন পা দিয়েছেন কেন?
শুধু কি যাত্রাপালা এবং অশ্লীল সিনেমা দেখার জন্য না?
শুধু কি যাত্রাপালা এবং সিনেমা দেখার জন্য না।
আল্লাহ পাক রব্বুল আলামিন পা দিয়েছেন মসজিদের দিকে দেওয়ার জন্য।
আল্লাহ পাক রব্বুল আলামিন পা দিয়েছেন মসজিদের দিকে দেওয়ার জন্য।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বান্দা যখন পার সঠিক ব্যবহার করবে না, বান্দা যখন হাতের সঠিক ব্যবহার করবে না, এই বান্দা যখন নিজের মস্তিষ্কের সঠিক ব্যবহার করবে না, বান্দা তখন এই নিজের উপরে জুলুম করে ফেলবে।
বান্দা যখন ব্যবহার করবে না, বান্দা যখন হাতের সঠিক ব্যবহার করবে না, এই বান্দা যখন নিজের মস্তিষ্কের সঠিক ব্যবহার করবে না, বান্দা তখন এই নিজের উপরে জুলুম করে ফেলবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা যখন নিজের উপরে জুলুম করে ফেলবে, আমার সাথে জুলুম করে ফেলবে, ওই মুহূর্তের মধ্যে বান্দার দুনিয়া শেষ, আখিরাত শেষ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা যখন নিজের উপরে জুলুম করে ফেলবে, আমার সাথে জুলুম করে ফেলবে, ওই মুহূর্তের মধ্যে বান্দার দুনিয়া শেষ, আখিরাত শেষ।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, দুনিয়া শেষ, আখিরাত শেষ।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, দুনিয়া শেষ, আখিরাত শেষ।
এর একটা উজ্জ্বল দৃষ্টান্ত আপনাদের সামনে আমি দেব।
এর একটা উজ্জ্বল দৃষ্টান্ত আপনাদের সামনে আমি দেব।
এই যে বর্তমানে কোটা এবং বৈষম্য বিরোধী আন্দোলন চলতে, আজ থেকে 7 দিন পূর্বে রংপুরে আবু সাঈদ নামে আমাদের এক ভাই, ছাত্র ভাই, শাহাদাতের পেয়ালা পান করে দুনিয়া থেকে চলে গিয়েছেন।
এই যে বর্তমানে কোটা এবং বৈষম্য বিরোধী আন্দোলন চলছে, আজ থেকে 7 দিন পূর্বে রংপুরে আবু সাঈদ নামে আমাদের এক ভাই, ছাত্র ভাই, শাহাদাতের পেয়ালা পান করে দুনিয়া থেকে চলে গিয়েছেন।
যেই পুলিশ সদস্য তার বুকের উপরে গুলি চালিয়েছিল, নাম সম্ভবত ইউনুস আলী।
যে পুলিশ সদস্য তার বুকের উপরে গুলি চালিয়েছিল, নাম সম্ভবত ইউনুস আলী।
তো আমরা সংবাদে শুনেছি এই গুলি মারার পরের দিনে তার বউ তাকে ডিভোর্স দিয়ে চলে গিয়ে দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বিচার করেছে।
তো আমরা সংবাদে শুনেছি এই গুলি মারার পরের দিনে তার বউ তাকে ডিভোর্স দিয়ে চলে গিয়ে দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বিচার করেছে।
আচ্ছা দেখেন, অন্যায়ভাবে যদি কোনো মানুষ জুলুম করে কেউ কারো উপরে, কি করে?
আচ্ছা অন্যায়ভাবে যদি কোনো মানুষ জুলুম করে কেউ কারো কি করে?
জুলুম করে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে এর শাস্তি দিয়ে দেয়।
জুলুম করে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে এর শাস্তি দিয়ে দেয়।
আজকে ভালো করে মনে রাখবেন, যদি কোনো মানুষ অন্যায়ভাবে যদি কোনো মায়ের অথবা বাবার যদি বুককে খালি করে, মনে রাখবেন আপনারও আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন বেশি দূরে নয়, আপনাকেও আপনার সন্তানকে দুনিয়া থেকে নিয়ে আপনার বুককে খালি করবে।
আজকে ভালো করে মনে রাখবেন, যদি কোনো মানুষ অন্যায়ভাবে যদি কোনো মায়ের অথবা বাবার যদি বুককে খালি করে, মনে রাখবেন আপনারও আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন বেশি দূরে নয়, আপনাকেও আপনার সন্তানকে দুনিয়া থেকে নিয়ে আপনার বুককে খালি করবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আজকে ভালো করে মনে রাখবেন, যাদের উপরে জুলুম করতেছেন অন্যায়ভাবে, যদি সে ওই অন্যায়টা না করে থাকে, যদি অন্যায় করে সেই ব্যাপার আলাদা, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে নিজে বিচার করতে দেন নাই।
আজকে ভালো করে মনে রাখবেন, যাদের উপরে জুলুম করতেছেন অন্যায় ভাবে, যদি সে ওই অন্যায়টা না করে থাকে, যদি অন্যায় করে সেই ব্যাপার আলাদা। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে নিজে বিচার করতে দেন নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বিচার করার জন্য রাষ্ট্র আছে, কি আছে?
বিচার করার জন্য রাষ্ট্র আছে, কি আছে?
ওই দিকে আমি যাব না, ওই দিক বলতে গেলে অনেক লম্বা কথা হয়ে যাবে।
ওই দিকে আমি যাব না, ওই দিক বলতে লম্বা কথা হয়ে যাবে।
তবে এতটুকু বোঝেন, যে ব্যক্তি জুলুম করবে, কি করবে?
তবে এতটুকু বোঝেন, যে ব্যক্তি জুলুম করবে, কি করবে?
জুলুম করবে। আজকে ভালো করে মনে রাখবেন, যদি কোনো ব্যক্তি কোনো মায়ের বুককে খালি করে, কোনো বাবার বুককে খালি করে, ভালো করে মনে রাখবেন, ওই দিন বেশি দূর নয়, আপনার সন্তানকে আল্লাহ পাক রব্বুল আলামিন কেড়ে নিয়ে আপনার বুককেও খালি করবে।
জুলুম করবে। আজকে ভালো করে মনে রাখবেন, যদি কোনো ব্যক্তি কোনো মায়ের বুককে খালি করে, কোনো বাবার বুককে খালি করে, ভালো করে মনে রাখবেন, ওই দিন বেশি দূর নয়, আপনার সন্তানকে আল্লাহ পাক রব্বুল আলামিন কেড়ে নিয়ে আপনার বুককেও খালি করবে, সেই দিন বুঝবেন সন্তান হারানোর বেদনা কষ্টের।
সেই দিন বুঝবেন সন্তান হারানোর বেদনা কতটা কষ্টের, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সুন্দরভাবে জানিয়ে দিয়েছেন, যারা জুলুম করবে দুনিয়াতে, যারা জুলুম করবে, জুলুমের শাস্তি পরবর্তী বলতেছি, যেহেতু ধারাবাহিকভাবে আলোচনা করতেছি।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সুন্দরভাবে জানিয়ে দিয়েছেন, যারা জুলুম করবে, দুনিয়াতে যারা জুলুম করবে, জুলুমের শাস্তি পরবর্তী বলতে, যে ধারাবাহিকভাবে আলোচনা করতেছি, জুলুম হলো তিন প্রকার।
জুলুম হলো তিন প্রকার। কয় প্রকার?
কয় প্রকার?
জুলুমের কি শাস্তি ওইটাও বলতেছি সামনের দিকে।
জুলুমের কি শাস্তি ওইটাও বলতেছি সামনের দিকে।
এক নম্বর আল্লাহর সাথে জুলুম করা।
এক নম্বর আল্লাহর সাথে জুলুম করা।
কার সাথে জুলুম করা?
কার সাথে জুলুম করা?
আল্লাহর সাথে জুলুম করা। দুই নম্বর নিজের সাথে জুলুম করা।
আল্লাহর সাথে জুলুম করা। দুই নম্বর নিজের সাথে জুলুম করা।
কার সাথে জুলুম করা?
কার সাথে জুলুম করা?
তিন নাম্বার জুলুম হলো আল্লাহ পাকের সৃষ্টির উপরে জুলুম করা।
তিন নম্বর জুলুম হলো আল্লাহ পাকের সৃষ্টির উপরে জুলুম করা।
কার উপর জুলুম করা?
কার উপর জুলুম করা?
আপনারাও তো মনে করতেছেন লাঠি হাতে নিয়ে কাউকে পিটাইলেই মনে জুলুম হয়।
আপনারা তো মনে করতেছেন লাঠি হাতে নিয়ে কাউকে পিটাইলেই মনে জুলুম হয়।
এই যে আপনি গীবত করতেছেন একজন আরেকজনের নামে, ওইটাও জুলুম।
এই যে আপনি গীবত করতেছেন একজন আরেকজনের নামে, ওইটাও জুলুম।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
চায়ের দোকানে বসে এই যে এত গীবত করতেছেন, ওইটাও জুলুমের ভিতরে।
চায়ের দোকানে বসে এই যে এত গীবত করতেছেন, ওইটাও জুলুমের ভিতরে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমরা তো বুঝি জালেম বলতে লাঠি হাতে নিয়ে মারার নামই মনে হয় জুলুম।
আমরা তো বুঝি জালেম বলতে লাঠি হাতে নিয়ে মারার নামই মনে হয় জুলুম।
না, ওইটা জুলুম তো আছেই।
না, ওইটা জুলুম তো আছেই।
আপনি যদি কারো এই যে আপনি গীবত করতেছেন একজনের নামে, এই গীবত সচরাচর আমাদের ভিতরে আছে কি নাই?
আপনি যদি কারো এই যে আপনি গীবত করতেছেন একজনের নামে, এই গীবত সচরাচর আমাদের ভিতরে আছে কি নাই?
আছে না?